আসসালামু আলাইকুম everyone, welcome to my channel TUK TAK Ranna. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে। মজাদার ও অসম্ভব সুস্বাদু একটি রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে কচু শাক নিয়েছি এবং আমি মাছের মাথা নিয়ে নিয়েছি। এখন কচু শাকগুলোকে আমি কেটে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিলাম দুটি এলাচ, একটি দারচিনি ও একটা তেজপাতা। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি ও রসুন কুচি। আমি দুটো একসাথে মিক্সড করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা পাউডার। এগুলো দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টিপস, আপনারা অবশ্যই বাজার থেকে কচু শাক কিনে আনলে এই কচু শাকটাকে একটু একটু বড় বড় করে কেটে নিয়ে আগে এটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপরে কাটবেন। আর এটা যখন কেটে নেবেন তখন এটার যে খোসাটা আছে এটা খুব বেশি একটা ফেলবেন না, কিছুটা অংশ এটা সাথেই রেখে দিবেন। তাহলে দেখবেন এই কচু শাকটা একদম খুব তাড়াতাড়ি মোমের মতো সেদ্ধ হয়ে গলে গেছে।
অল্প সময়তেই এটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেল। আমি যে ইলিশ মাছের মাথা নিয়েছিলাম সেগুলোকে আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন আমি সেই টুকরো করা মাছের মাথাগুলো এখানে দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আবারও সামান্য পরিমাণ পানি এই মাছের মাথাটুকু কষানোর জন্য। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার এটা কষানো হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার শাকগুলো একদম মমের মতো গলে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম কচু শাকগুলো। আমি এটাকে সুন্দর করে এটাকে সেদ্ধ করে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পানি ঝরিয়েও নিতে পারেন সেদ্ধ করে, আবার এটার পানিটা শুকিয়েও নিতে পারেন। তো আমি এখন শাকগুলোকে সবগুলো মাছের মাথার সাথে মিক্সড করে নেব। আপনারা এটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আপনি শাক দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এটা খেতে এত মজা ও সুস্বাদু হয়। আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এটা খেতে কতটা টেস্টি। আমরা অনেক সময় মাছ মাংস খেতে খেতে একদম বোর হয়ে যাই, তখন অন্য কিছু একটা খেতে ইচ্ছে করে। তখন আপনি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন এটা অসম্ভব ভালো লাগবে। তো আমি কথা বলতে বলতে এটাকে নেড়ে চেড়ে এটার সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে নেব।
এটাকে একটু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এটা নিচ দিয়ে পুড়ে যাবে, তখন এই শাকটা খেতে আর একদম ভালো লাগবে না। তাই এ পর্যায়ে এসে এটাকে একটু অনবরত একটু নেড়ে চেড়ে নিতে হবে। শাকটা অনেকটাই আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি সার্ভ করে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটা ভালো লাগলে